চারটি কারণ বলবে জাহান্নামে যাওয়ার। এক নম্বর কারণ বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর কারণ বলবে আমরা মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? একটু জবান খুলে বলেন তো, আরো জোরে বলেন, কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। মুসল্লি কাকে বলে? নির্বাচন আসলে নামাজ পড়ে, শুক্রবারে নামাজ পড়ে, কি বলেন, জানাজার নামাজে হাজির হয়, এটা মুসল্লি? সাপ্তাহিক হাজিরা, বাৎসরিক হাজিরা আর মাসিক হাজিরা আর সিজনাল হাজিরা যারা দেয় এরা মুসল্লি হতে পারে। মুসল্লি কারা? মুসল্লি হলো হাজারো ব্যস্ততা যাকে নামাজ থেকে ফিরিয়ে রাখতে পারে না। প্রকৃত মুসল্লি হলো তারা হাজারো ব্যস্ততায় তাদের নামাজ তাদেরকে ফিরায় রাখতে পারে না, বরং সব কিছুর আগে তারা নামাজকে প্রাধান্য দেয়, কাজ পরে নামাজ আগে, এটা হলো তাদের স্লোগান। আর প্রকৃত মুসল্লি যারা, তাদের অন্তর সব সময় মসজিদের সাথে সম্পৃক্ত থাকে। আর এই গুণে গুণান্বিত মুসল্লি যারা, কেয়ামতের দিন যখন কোথাও কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ছাড়া, বলে এই ধরনের মুসল্লিরা ওই হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান লাভ করবে। সাত শ্রেণীর মানুষ আরশের ছায়ায় স্থান পাবে। এর মধ্যে এক শ্রেণীর রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে সম্পৃক্ত ছিল, সে 24 ঘন্টা মসজিদে থাকছে এমন নয়, বরং যখনই সে মসজিদ থেকে বাহির হয়েছে, যেই কাজেই থাকুক না কেন, তার অন্তরে নামাজের চিন্তা, মসজিদের চিন্তা। এমন মানুষ সমাজে আলহামদুলিল্লাহ অনেক আছে, ঠিক কিনা বলেন? অনেক আছে। এমনও পরিশ্রম করে, কিন্তু তার চিন্তা আজান দিছে তো আর কোনো কাজ করার সুযোগ নাই, এরকম অনেক মানুষ আছে। আর এই মানুষগুলো নিষ্পাপ থাকে। এই মানুষগুলোর সগীরা গোনা প্রতি নামাজের সাথে সাথে এক নামাজ থেকে আর এক নামাজের মধ্যে যদি কোনো সগীরা গোনাও হয়ে যায়, সাথে সাথে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ, গুনাহমুক্ত জিন্দেগি তারা অতিবাহিত করতে পারে। তাহলে জাহান্নামীরা বলবে আমরা মুসল্লি ছিলাম না। আফসোস আর বাস্তব কথা এটা, যদিও বাংলাদেশে 92% মুসলমান আমরা, এই দাবি আমাদের, তবে শতকরা 5 জন থেকে 10 জন মুসল্লি পাওয়া কঠিন। ঢাকা শহরের অনেক মসজিদ আছে 6তলা, 7তলা, 8তলা, 10তলা।
জুমার দিন অনেক মহল্লার মসজিদ, বাস স্ট্যান্ড অথবা বাজারের মসজিদে বাহিরের মুসল্লি অনেক হয়, কিন্তু ভেতরে মহল্লার মধ্যে যেই মসজিদগুলা, ওই জায়গায় বাহিরের মুসল্লিরা থাকে না, বরং ওই এলাকার সব মুসল্লি। জুমার দিন ওই মহল্লার মসজিদ আটতলা মসজিদ পরিপূর্ণ ভরে যায়। মসজিদের সামনে আরো আটতলার মুসল্লি ফাঁকা জায়গায় মসজিদের সামনে দাঁড়ায়। তাহলে 16 তালা ভরা মসজিদ মুসল্লি। কিন্তু আফসোসের ব্যাপার ভাইরারে, ওই দিন জোহরের জুমার নামাজে এত ভিড় ওই মহল্লার মধ্যে, ওই দিন আসরের নামাজে মসজিদের ভেতরে আটতলা তো বহুদূর, অনেক মসজিদের মধ্যে ওই দিন আসরের সময় মসজিদের নিচতলার চার কাতারও ভরে না। এবার একটু হিসাব বের করেন, 100 জন জুমার নামাজের মুসল্লির মধ্যে 10 জন হয়তো সর্বোচ্চ পাওয়া যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এখন আর একটু চিরুনি অভিযান দেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে এদের মধ্যে নামাজ কয়জনের হয়? এই হিসাব যদি করা হয়, চালুনি দিয়া ভালো মতো নাড়াচাড়া দিয়ে দেখা যাবে শতকরা বাংলাদেশে 100 জন মুসলমানের মধ্যে 5 জন মুসল্লি পাওয়া যায় না। আবার যদি 5 জন পাওয়া যায়, এর মধ্যে 4 জন হবে কোনো না কোনোভাবে মাদ্রাসায় পড়া, আর বাকি একজন এরা ওলামা একরাম দাওয়াত ও তাবলীগের সাথে সম্পর্ক রাখে। এই জন্য দেখা যায় নিজেদের ভুলগুলো আলেমদের থেকে শুধরিয়ে নিয়ে একেবারে সহি ইবাদত করতে পারতেছে। প্রকৃত খাঁটি মুসল্লি না হলে আখেরাতে নাজাত পাওয়ার উপায় আছে? নাই। এজন্য আমাদেরকে মুসল্লি হওয়া দরকার, মসজিদের সাথে সম্পৃক্ততা বাড়ানো দরকার। কিন্তু আফসোসের বিষয়, মানুষ তার কাজকে প্রাধান্য দিয়ে নামাজ থেকে দূরে থাকে। মুসলমানদের মধ্যে যেই সমস্ত মানুষগুলো মসজিদে যায় না, নামাজ পড়ে না, এদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই নামাজ পড়ো না কেন? সে জাগতিক ব্যস্ততাকে সামনে এনে নামাজ না পড়ার জন্য বাহানা হিসাবে দাঁড় করায়। সিএনজিওয়ালা নামাজ পড়ে না, কেন পড়ো না? বলে সিএনজি চালানোর ব্যস্ততায় নামাজ পড়ার সুযোগ আমি পাই না। দোকানদার নামাজ পড়ে না, কেন পড়ো না? বলে আমার কাস্টমারের ভিড়, নামাজ পড়ার সুযোগ হয় না, সময় হয় না। কৃষি কাজ করে, নামাজ পড়ো না কেন? বলে কাজের ব্যস্ততায় নামাজ পড়তে পারি না। ফ্যাক্টরিতে কাজ করে, গার্মেন্টসে কাজ করে, নামাজ পড়ো না কেন? বলে কাজের ব্যস্ততায় নামাজ পড়তে পারি না। এই যে কর্মের দোহাই দিয়ে মানুষ নামাজকে ত্যাগ করে, বলেন তো যেই কর্মের দোহাই দিয়ে মানুষ নামাজকে ত্যাগ করে, ওই কর্ম মানুষ শখে করে নাকি রিজিকের জন্য করে?
কাজ কেন করে মানুষ? ব্যবসা কেন করে? চাকরি কেন করে? সিএনজি কেন চালায়? অটো রিক্সা কেন চালায়? রিজিকের জন্য, ঠিক কিনা বলেন? রিজিকের জন্য। এবার বুঝে থাকলে একটু জবাব দেন তো, যেই রিজিকের জন্য নামাজ পড়ার সুযোগ পায় না সেই রিজিকের মালিক কে? আরো জোরে বলেন না কে? তাহলে দুনিয়ার মানুষ আমরা রিজিক অন্বেষণের ব্যস্ততায় রাজ্জাকের হুকুম মানতে পারি না, অথচ যেই রিজিক অন্বেষণ করি সেই রিজিকের মালিক রাজ্জাক কে? আল্লাহ। তাহলে কি বুঝলাম বলেন তো? বরকতময় রিজিক, উপকারী রিজিক, সম্মানজনক রিজিক, এটা আমাদেরকে যিনি দিতে পারেন তিনি কে? আরো জোরে বলেন কে? তাহলে রাজ্জাকের নাফরমানি করে উত্তম রিজিক পাওয়া যাবে, এটা সম্ভব না অসম্ভব? নিঃসন্দেহে অসম্ভব। রাজ্জাকের গোলামির মাধ্যমেই পরিপূর্ণ উত্তম রিজিক লাভ করা সম্ভব, কারণ এই নামাজের মাধ্যমে বান্দা রাজ্জাকের কাছ থেকে উত্তম রিজিক লাভ করতে পারে। আর এই নামাজ এমন এক ইবাদত, কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এক বর্ণনার মধ্যে আসছে, যার নামাজের হিসাব সঠিক হয়ে যাবে তার জন্য বাকি বিষয়ের হিসাবগুলোকে যিনি সহজ করবেন তিনি কে? নামাজ যদি ঠিক হয়ে যায় তাহলে বাকি অনেক বিষয় আল্লাহ তাআলা দেখেও না দেখার ভান করে বান্দাকে মাফ করে দিবে। অনেক সময় মাদ্রাসা হোক, স্কুল হোক, মাদ্রাসায় যখন কোনো ছাত্র লেখাপড়া ঠিক মতো করে, লেখাপড়ার ব্যাপারে তার কোনো ত্রুটি বিচ্যুতি নাই, সবক ঠিক, সব ঠিক তার, এই ধরনের ছাত্র যারা, এরা যদি শাস্তিযোগ্য কোনো অন্যায় বা অপরাধ না করে, তাহলে ওস্তাদরা ওই ধরনের ছোটখাটো দুষ্টমি দেখেও না দেখার ভান করে। চিন্তা করে লেখাপড়া তো ঠিক আছে, কিছু বলার দরকার নাই। প্রস্রাব করতে গিয়া 5 মিনিটের জায়গায় 10 মিনিট লাগাইলে কিছু কয় না। কেন? বলে লেখাপড়া ঠিক রাখছে, এতটুক ছাড় দেওয়া যায়। কিন্তু যেই ছেলেটার মূল লেখাপড়া ঠিক নাই, ও বয়ের ঠেলায় প্রস্রাব আসলেও একটু দাঁড়াইয়া ছুটি নেয় না যে প্রস্রাব আসতেছে, বৈশাই থাকে। 6 মাস পরে একদিন দাঁড়াইছে, হুজুর একটু 1 নম্বর যামু, প্রস্রাব করতে যামু। হুজুর কইব ডায়াবেটিসে ধরছে না, খালি মতন আর মতন, একটু বরবর খালি বাইরে যাওয়া লাগে না। অথচ ছুটির জন্য দাঁড়াইছে কয় মাস পর? 6 মাস পর। কিন্তু এটা চোখে পড়লো কেন? বলে মূলটা ঠিক নাই, এই জন্য সব খালি চোখে পড়ে।
কিয়ামতের দিন ঈমান তো ঠিক আছে, হিসাবের মধ্যে আমলের হিসাবগুলার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হিসাব হলো নামাজ। বলে নামাজের হিসাব যার ঠিক হবে, বাকি বিষয়গুলোর মধ্যে যদি ত্রুটি বিচ্যুতিও থাকে, আল্লাহ তাআলা হিসাব সহজ করে দেখেও না দেখার ভান করে বান্দাকে মাফ করে দিবে। এজন্য নামাজের ব্যাপারে আমাদের সর্বোচ্চ যত্নশীল হওয়া দরকার। তাহলে রিজিক অন্বেষণ করতে গিয়ে নামাজ বাদ দেয়, এরা হলো বোকা। কারণ যারা মুসল্লি হয়, যারা নামাজি হয়, তাদের রিজিকের জিম্মাদারি যিনি নেন তিনি কে? আরো জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, তুমি তোমার অধীনস্থদেরকে নামাজের আদেশ দাও এবং তুমিও তার উপরে অটল অবিচল থাকো। তার মানে নিজে মুসল্লি হও, ঘরের মানুষদেরকেও মুসল্লি বানাও। যদি এই দুইটা শর্ত কোনো ইমানদার পূরণ করতে পারে, নিজে মুসল্লি, ঘরের মানুষগুলো মুসল্লি, আহকামুল হাকিমিন জানায় দেন, বান্দা লা নাসআলুকা রিজকা, আমি তোমার কাছে রিজিক কামনা করি না, চাই না, বরং তুমি নামাজি যদি হয়ে যাও, তোমার ঘরের অধীনস্থ মানুষগুলা যদি মুসল্লি নামাজি হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন নাহনু নারযুকুকা, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে রিজিক প্রদান করব। তাহলে মুসল্লি হলে রিজিকের জিম্মাদারি নেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা তখন অল্পতে বরকত দেয়। আর যদি মুসল্লি না হয়, অনেক হতে পারে কিন্তু বরকত শূন্য হয়ে যায়। তাহলে এক নাম্বার, জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার কারণ তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, এই কারণে জাহান্নামী। এখন কোন আমরা কি হব? জোরে বলেন, আরো জোরে বলেন, কি হব? মুসল্লি। বাৎসরিক, সাপ্তাহিক, সিজনাল নাকি পাঁচ ওয়াক্ত? যত ব্যস্ততা থাকুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা কখনো ছেড়ে দিব না। তাহলে আল্লাহ তাআলা আসমানের রিজিকের দরজা, বরকতের দরজা আমাদের জন্য খুলে দিবে ইনশাআল্লাহ। দুই নাম্বার কারণ তারা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল আমরা জাহান্নামে আসার কারণ আমরা মিসকিনদেরকে খানা প্রদান করতাম না। খানা খাওয়ানো এটা বড় ফজিলতের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসছে, এসে জিজ্ঞাসা করেন, আইয়ুল ইসলামি খাইর, ইসলামের মধ্যে উত্তম আমল কোনটা? আমার আপনার নবীজি ছিলেন উম্মতের রুহানি ডাক্তার। একই প্রশ্নের জবাব ব্যক্তির ভিন্নতায় তিনি ভিন্ন ভিন্ন জবাব দিতেন। এই ব্যক্তির এই প্রশ্নের জবাবে নবীজি বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে খানা খাওয়াও আর পরিচিত অপরিচিত সবাইকে বেশি বেশি সালাম দাও। মানুষকে খানা খাওয়াও। আল্লাহ তাআলা এই কথা, নবীজি এই কথা বলে কোনো স্তর বিন্যাস করেন নাই যে ধনীরে খাওয়াবা না, শুধু গরিবরে খাওয়াবা। তবে যাকেই খাওয়ানো হোক, একমাত্র সন্তুষ্টি উদ্দেশ্য হবে কার? আল্লাহ। এখন একজন কোটিপতিরে একজন গরিব খানা খাওয়াইছে, জাগতিক কোন স্বার্থে নয়, আল্লাহর জন্য, সওয়াব আছে না নাই? আছে। একজন ধনীকে যদি আল্লাহর জন্য খানা খাওয়ানো হয়, বলে এতেও সওয়াব। তাহলে একজন গরিব অসহায় দরিদ্র বলেন তো তাকে খানা খাওয়াইলে সওয়াব বেশি না কম? যার প্রয়োজন নাই তাকে যদি খাওয়ানো হয়, সেই জায়গায় যদি সওয়াব থাকে, বলে যার খাবারের প্রয়োজন তাকে খাওয়াইলে কমপক্ষে দ্বিগুণ সওয়াব। এক নম্বর খানা খাওয়ানোর সওয়াব, দুই নম্বর খানাটা ওই ব্যক্তির প্রয়োজন ছিল, প্রয়োজন মেটানোর সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুসলমান অপর মুসলমান ভাইয়ের প্রয়োজন মিটায়া দিবে, কোনো প্রয়োজন মিটাবে, নবীজি বলেন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া আখিরাতের প্রয়োজনগুলো মিটায়া দিবে। তাহলে একজন মিসকিনকে যদি খানা খাওয়ানো হয় তাহলে দ্বিগুণ সওয়াব, দুই ধরনের সওয়াব, খানা খাওয়ানোর সওয়াব, প্রয়োজন মেটানোর সওয়াব, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে দুনিয়া আখিরাতের প্রয়োজন মিটানোর যেই ফ্যাসিলিটি সেটাও লাভ করা যায়। সুবহান। এখন যদি কোনো মিসকিন অসহায় দরিদ্র আমার আপনার প্রতিবেশী হয়, তাহলে এই ধরনের মানুষকে খানা খাওয়ানো শুধু ফজিলতের আমল এমনটা নয়, বরং প্রতিবেশী যদি অভুক্ত থাকে, প্রতিবেশী যদি মিসকিন হয়, অসহায় হয়, তাহলে ওই অভুক্ত প্রতিবেশীকে খানা খাওয়ানো ইমানি দায়িত্ব।
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মুমিন নয় যে নিজে পেট ভরে খায় আর তার প্রতিবেশী অভুক্ত থাকে। তাহলে প্রতিবেশী যদি কোনো অভাবী হয়, মিসকিন হয়, খানা খাওয়ানো কয়েকটা বিষয়। একটা হলো তাকে খানা খাওয়ানোর সওয়াব, 2 নাম্বার তার প্রয়োজন মেটানোর সওয়াব, 3 নাম্বার এটা ইমানের দাবি, 4 নাম্বার প্রতিবেশী হিসাবে সে যে হক পাওনা ছিল, এই প্রতিবেশী অভাবীকে খানা খাওয়ানোর মাধ্যমে তার সাথে সেই হক আদায় করা হয়, সদাচরণের সওয়াব তার আমল নামায় যোগ হয়ে যায়। এজন্য জাহান্নামীরা বলবে, জাহান্নামে আসার আর এক কারণ মিসকিনদের খানা খাওয়াইতাম না। আমরা অসহায় দরিদ্র প্রতিবেশী যদি কেউ থাকে খানা খাওয়াবো, কন ইনশাআল্লাহ। যার অ্যাবিলিটি যেমন আছে সে তেমন খাওয়াবে। কিন্তু আফসোস, আমাদের দেশে এই খানা খাওয়ানোর ফজিলতের কথা বলে অনেক সময় 40 4 দিনা বাৎসরিক যেই এগুলো করা হয়, এগুলো করার মাধ্যমে দেখা যায় তেলওয়ালাদের তেল দেওয়া হয়, মিসকিনদেরকে হাড্ডি আর জল দিয়ে চালিয়ে দেওয়া হয়। আপনি খাওয়ান, অসুবিধা নাই, যার খাবারের অভাব নাই তাকে কেন খাওয়ান? মৃত ব্যক্তির নামে খাওয়াবেন মিসকিন অসহায় যারা তারা। আরেকজন আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি মৃত ব্যক্তির নামে খানা খাওয়ানো হলে ওই খানায় অংশগ্রহণ করতে পারে। আমরা দেখছি তো গ্রাম অঞ্চলে, ছোটবেলায় দেখছি অনেক নেতা টেতা সম্ভ্রান্ত লোকরা আসছে মরা বাড়ি খাওয়া খাইতে, সুন্দর মতো এক ডেক্সি ভিতরে নিয়ে গেছে। খাওয়ানো জায়েজ না না জায়েজ পরে, কিন্তু খাওয়াইয়াও তো আবার চোরের উপরে বাটপাড়ির মতো করা হয়। যারা এই খাবারের মূল হকদার তারা যদি একটা গোস্তের টুকরার পরে একটু ঝোল চায়, ধমক দিয়ে বসায় দেয়, ঠিক কিনা বলেন? এটা কোন ধরনের সোয়াবের খাওয়ানো হইল? এজন্য খানা আপনি খাওয়ান, জায়গা মতো খাওয়ান, যেখানে খাওয়ালে উপকার হবে, সওয়াব হবে, কাজে লাগবে। তাহলে জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না, এই জন্য জাহান্নামে। তাহলে আমরা কি করব? মিসকিনদের খানা খাওয়াবো। 3 নাম্বার, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, অনর্থক অহেতুক তর্কে মজলিসে যারা লিপ্ত থাকতো আমরা তাদের সাথে মিলে ওই বিতর্কে অংশগ্রহণ করতাম, অহেতুক মজলিসগুলায় সময় দিতাম। আমাদের দেশে সবচাইতে বড় অহেতুক মজলিসের জায়গা হলো চায়ের দোকান। প্রত্যেকটা চায়ের দোকানে, শহর বলেন আর গ্রাম বলেন, অহেতুক মজলিসের আড্ডা। ওই জায়গায় সব ধরনের বুদ্ধিজীবী পাওয়া যায়, রাজনীতিবিদ আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার, উকিল। খালি সমস্যার কথা আপনি যে বলবেন, দেখবেন সমাধান দেওয়ার জন্য সবাই হাজির।
এই চায়ের দোকানে বসে বসে ঈমান আমলের কথা বলা হয়। কি বলেন? দুনিয়ার সব গীবত, মিথ্যা কথা, মানুষের সমালোচনা সব এই চার দোকানগুলোর মধ্যে হয়। চায়ের দোকানে বসে বসে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থামায় দেওয়া হয়। চায়ের দোকানে বসে বসে ইরান আর ইসরায়েলের যুদ্ধ থামিয়ে দেওয়া হয়। চায়ের দোকানে বসে বসে পাকিস্তান আর আফগানের যুদ্ধ থামানোর পরিকল্পনা করা হয়। অবস্থা কি দেখছেন? বৈশা আছে বাংলাদেশের চায়ের দোকানে, তার মেজাজ কোথায় পৌঁছায় গেছে। অথচ এই আল্লাহর বান্দা আজান দিলে মসজিদে আসতে পারে। এমন চার দোকানের ক্রেতার অভাব নাই আমাদের দেশে। অথচ আফসোস, কেন এরা থাকে? এদেরকে যদি বলা হয়, বলে টাইম পাস করি, সময় পাস করি। গ্রামে কিছু মানুষ আছে, শহরেও আছে। মনে করেন এরা কি করবে? এদের কাজ কাম নাই, সন্তান তিন চারটা বড় বানাইছে, চাকরি করে বিদেশে থাকে, এখন তো আর পরিশ্রমের দরকার নাই, পরিশ্রম নাই, চাকরি নাই, সময় কাটাবে কেমনে? বলে বিশেষ করে শীতের দিন জোহরের নামাজ পড়ে চারটা খাইয়া বের হবে। চায়ের দোকানে আল্লাহর বান্দা আসবে ওই 2, 2:30, 3টা থেকে নিয়ে একবারে রাত 9টা 10টায় এরপরে বাড়ি ফিরবে। এক টানা 7, 8, 9 ঘন্টা চায়ের দোকানে বসে থাকে, কোনো কাম কাজ নাই। তিন মাথা এক জায়গা দিয়া, তিন মাথা বুঝেননি, দুই হাঁটু আর মাথা এইভাবে দিয়া বসে চার দোকানে। এই দীর্ঘ সময় বসে থাকে। আপনি আমি যদি তারে জিজ্ঞাসা করি, চার দোকানে বসে কি করেন? সময় কাটে না, সময় কাটাইতেছি, টাইম পাস করতেছি। আপনি যদি ওই লোকটারে গিয়া বলেন, আল্লাহ তাআলা তো আপনাকে অনেক সময় দিয়েছে, তাহলে এক কাজ করেন, আগামী বিশ্ব ইজতেমা থেকে তিন চিল্লায় চলে যান। আল্লাহ যেহেতু সময় দিয়েছে, সময়গুলোকে আল্লাহর রাস্তায় কাজে লাগান। এই কথা যখন আপনি তাকে বলবেন, দেখবেন সে গলা উঁচু করে বলবে, বাবুরে আমার এত বেশি ব্যস্ততা, এত ব্যস্ততা মনে হয় ডক্টর ইউনূসেরও নাই। যখন আপনি তার সময়কে দ্বীনের কাজে ব্যয় করতে বলবেন, তখন তার মতো বিজি লোক আর দুনিয়ায় পাওয়া যাবে না। অথচ সময় কাটায় কোথায়? চায়ের দোকানে। অথচ মানুষ আমরা যদি বুঝতে পারতাম, আল্লাহর দেওয়া যত দামি দামি নেয়ামত আছে, সবচাইতে দামি নেয়ামত গুলার মধ্যে অন্যতম দামি নেয়ামত হলো এই হায়াত, এই সময়। অথচ এই সময়গুলো আমরা অহেতুক কাটায় দেই। সময়গুলোকে বেহুদা যদি কেউ অতিবাহিত করে, গুনার মাধ্যমে অতিবাহিত করে, বলে সময়ের বরকত আল্লাহ উঠিয়ে নিয়ে যায়।
আর যদি সময়গুলোকে নেক কাজের মধ্যে অতিবাহিত করা হয়, ওই সময়কে আল্লাহ তাআলা বরকত দিয়ে ভরপুর করে দেয়। দুনিয়া থেকে যখন কোনো মানুষ পরকালের পথিক হয়, দেহ থেকে রূহটা বিচ্ছিন্ন হয়ে যায়। যেই মানুষগুলো দুনিয়ার হায়াত এইরকম অহেতুকভাবে নষ্ট করেছে, অহেতুক মজলিসের মধ্যে সময় অতিবাহিত করেছে, ওই মানুষগুলো ইন্তেকালের সাথে সাথে এই সময়ের মূল্যগুলো বুঝতে পারে ঠিক, কিন্তু তখন তাদের আর কোনো কিছু করার থাকে না। মানুষ মারা যাওয়ার পরে কথা বলে, কিন্তু দুনিয়ার কোনো মানুষ শুনতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত ব্যক্তির কথার আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনতে পাইত, তাহলে তারা দাফন কাফন বাদ দিয়া দিত ভয়ে। যেই মানুষগুলো দুনিয়ায় আল্লাহ সম্পদ দিয়েছে, দান সাদকা করে নাই, সম্পদ ছিল, সময় ছিল, নেক কাজ করে নাই, ওই মানুষগুলো মরার পরে হায়াতের মূল্য বুঝতে পারে। তখন সে বুঝতে পারে চায়ের দোকানে অহেতুক আড্ডায় কি দামি সম্পদ তারা নষ্ট করেছে। তখন সেই মানুষগুলো বুঝতে পারে, ওই সময়ের মূল্য অনুধাবন করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলে, রব্বানা, রব্বা, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলে, ও রব, আমাদেরকে একটু সামান্য সময়ের জন্য অবকাশ দেন। আর আল্লাহ তাআলা এর আগেই সতর্ক করে দিয়ে বলেন, তোমাদেরকে যেই রিজিক দেওয়া হয়েছে, তোমাদেরকে যেই রিজিক দেওয়া হয়েছে, মৃত্যু আসার পূর্বে এর থেকে তোমরা সদকা করো, দান করো, ব্যয় করো। এর দ্বারা উদ্দেশ্য তোমরা ভালো কাজ করো, নেক আমল করো মৃত্যু আসার আগে। কিন্তু যখন মৃত্যু চলে আসে, ওই ব্যক্তি তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আমার রব, আমাকে যদি কিছু সময়ের জন্য অবকাশ দেওয়া হতো, আবার যদি একটু দুনিয়ায় যাইতে দিতেন। বলেন তো, যত আবেগ নিয়ে বলুক না কেন, একটা সেকেন্ডের জন্য পুনরায় দুনিয়ায় আসার সুযোগ আছে নাকি? সে বলবে, রব, ফায়াকুলা রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। ও রব, আপনি যেই সম্পদ দিয়েছিলেন তা থেকে দান সদকা করতাম, আর এত বেশি নেক আমল করতাম যে আমি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হয়ে যাইতাম। এই ব্যক্তি মৃত্যুর পর হায়াত বা সময়ের মূল্য বুঝতে পেরেছে ঠিক, কিন্তু কিছুই করার নাই। এই আফসোস যেন আমার আপনার মৃত্যুর পরে করা না লাগে। 4 নম্বর কথা শেষ। 4 নম্বর, জাহান্নামীরা বলবে, আমরা কিয়ামতের দিবসের ব্যাপারে কিয়ামতের দিবসকে মিথ্যা প্রতিপন্ন করেছিলাম। ওয়াকুন্না নাখুদু মাআল ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কোন ব্যক্তি যদি কিয়ামতকে পরিপূর্ণ অস্বীকার করে সে বেঈমান, তার স্থান চিরস্থায়ী জাহান্নাম। কিন্তু কোন ব্যক্তি যদি কিয়ামতের প্রতি উদাসীনতা প্রদর্শন করে তারও হয়তো দীর্ঘকাল জাহান্নামে থাকা লাগবে। এইবার তারা বলবে আমরা কিয়ামতের ব্যাপারে অবিশ্বাসী ছিলাম, এইভাবেই চলছে দুনিয়া, মুসল্লি হই নাই, ইয়াতিম মিসকিন অসহায়দেরকে খানা খাওয়াই নাই, অহেতুক বিতর্কের মজলিসে গিয়া নিজেরাও অহেতুক মজলিসে বিতর্কে লিপ্ত হয়েছি, কেয়ামতের ব্যাপারে উদাসীন ছিলাম, অবিশ্বাসী ছিলাম, অথচ ওই যে ডান হাতে যে আমলনামা পেয়েছিল, আমলনামা পাওয়ার কারণ হিসাবে সে বলেছিল ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি এই ব্যাপারে দৃঢ় ধারণা পোষণ করতাম যে কেয়ামতের দিন আমার দুনিয়ার কর্মের হিসাব আল্লাহর সামনে দেওয়া লাগবে। এজন্য যারা কেয়ামতের ব্যাপারে যার যত বিশ্বাস বেশি, পরকালের ব্যাপারে যার যত বিশ্বাস বেশি, বলে তার দুনিয়ার কর্ম তত সুন্দর, আখেরাত তত সুন্দর। এভাবে চলছে দুনিয়া, কেয়ামতের ব্যাপারে উদাসীন অবিশ্বাসী। এবার চূড়ান্ত সত্যের আগমন ঘটল। হাত্তা আতানাল ইয়াকিন, দৃঢ় সত্য চলে আসলো, মৃত্যু চলে আসলো। ঈমান আনতে পারলাম না, তাওবা করতে পারলাম না, ভালো কাজ করতে পারলাম না, দ্বীনি মজলিসে বসতে পারলাম না, অসহায়দেরকে খানা খাওয়াইতে পারলাম না, ঠিকানা হয়ে গেল জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলোর আলোকে খেয়াল রেখে জাহান্নামীদের কাজ ত্যাগ করে জান্নাতীদের কাজ বেশি বেশি করার তৌফিক আল্লাহ দান করেন। সকলে জবান খুলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা। দোয়া চাই।